ব্রেন টিউমার যার কথা বললাম, তাকে রেডিওথেরাপি, অপারেশনের পর রেডিওথেরাপি, কেমোথেরাপি নিতে বলা হয়েছিল এবং পরবর্তীতে কি সমস্যা হতে পারবে তাও বলা হয়েছিল। ফলে পেশেন্ট পার্টি ওগুলি করায়নি। এখন তিনি আমার চিকিৎসাতেই ঘুমোচ্ছেন, খাওয়া দাওয়া করছেন ইত্যাদি ইত্যাদি। এই মানুষটাকেও তো সেই ছোটবেলা থেকে মাথা যন্ত্রণার জন্য নিয়ে গেলে ডাক্তারবাবু ওষুধ দিতেন, মানুষটি ভালো হয়ে যেতেন। কিছুদিন পর আবার হতো, আবার ওষুধ দিতেন, আবার ভালো হয়ে যেতেন। যাকে বলা চলে ইমপারফেক্ট প্রসিডিওর অফ ট্রিটমেন্ট। এখন তিনি পারফেক্ট প্রসিডিওর অফ ট্রিটমেন্টে আছেন। বলবো কি সেই পারফেক্ট প্রসিডিওর অফ ট্রিটমেন্ট, কোথায় ভুল করছে আমার পুরনো ছাত্রছাত্রীরা, তারা নিজেদেরকে শুধরে নিক। আপনারা যারা সেই বক্তব্য শুনেছেন আপনারা আপনার ধারণাটাকে শুধরে নেবেন আমার লেটেস্ট আবিষ্কার থেকে। এরপর বাহাত্তর বছর একজন বৃদ্ধ এলেন সিরোসিস অফ লিভারের সমস্যা নিয়ে। সেটা তো আমি বিভিন্ন বিভিন্ন দেশের গ্রুপে দিয়ে দিয়েছি, আপনারাও সম্ভবত পড়ে থাকবেন, শুনে থাকবেন। যাকে বলা হয়েছিল এর আয়ু হলো দশ দিন থেকে দশ মাস, তার আগে লক্ষ লক্ষ টাকা তারা নিয়ে নিয়েছে। তিনি একজন রিটায়ার্ড পার্সন, একটা কোম্পানির জেনারেল ম্যানেজার ছিলেন। তার কপর্দক শূন্য অবস্থা, তখন বলা হলো আপনি বাঁচবেন আর দশ দিন থেকে দশ মাস। এমন একটা অবস্থায় তাকে আমি পাই। মানুষটি পুরোপুরি সুস্থ। তার রিপোর্টও আমি ওই ইউটিউব লিঙ্কে দিয়ে দিয়েছি, আপনারা যারা এখনো শোনেননি বা দেখেননি তারা জোগাড় করে নেবেন YouTube link, cirrhosis of liver, Shyamal Kumar Das, treated by Shyamal Kumar Das. তার আগের রিপোর্ট, পরের রিপোর্ট পুরোটাই দেওয়া আছে, ওটা আপনারা পেয়ে যাবেন ইউটিউব লিঙ্ক থেকে, জেনে নেবেন আমার পুরনো ছাত্রদের থেকে। এই মুহূর্তে যে দিতে পারবে সে হলো রশিদ, এই অনুষ্ঠানের যে প্রস্তুতকারক আহ্বায়ক, ওর কাছে পাবেন ইউটিউব লিঙ্ক। পরের কেস, একজন মহিলা বাহান্ন বছর বয়সে এলেন সিকেডি এর চিকিৎসার জন্য, ক্রনিক কিডনি ডিজিজ। বত্রিশ বছর বয়স থেকে হাই প্রেশারের ওষুধ খান, উনচল্লিশ বছর বয়স থেকে সুগারের ওষুধ খান, সঙ্গে ঘুমের ওষুধ খেতেন, মোটের উপর ভালো ছিলেন। সেই মানুষটি দীর্ঘদিন ধরে মডার্ন মেডিসিন খেতে খেতে দুটো কিডনি হারিয়ে ফেলেন, ক্রনিক কিডনি ফেলিওর। চিকিৎসা কিন্তু কোনোদিন বন্ধ ছিল না, তা সত্ত্বেও দুটো কিডনি হারিয়ে গেল। ইমপারফেক্ট প্রসিডিওর অফ ট্রিটমেন্ট, ওষুধ খেলেই ভালো, না খেলেই খারাপ। এরপর উনষাট বছরের একজন মহিলা এলেন, প্রচন্ড যন্ত্রণা নিচের পেটে, সঙ্গে ভীষণ জ্বর, ডায়াগনোস হয়েছে সিএ সার্ভিক্স, সার্ভিক্সের ক্যান্সার, অপারেশন হয়েছে, কেমো চলছে। এই কেসটা ন দশ বছর বয়স, ওই মহিলা যখন নয় দশ বছরের মেয়ে তখন থেকে তার সাদা স্রাবের দোষ, ওষুধ খেতেন ভালো হয়ে যেতেন, ওষুধ খেতেন ভালো হয়ে যেতেন। এই ভালোটাই হতো ইমপারফেক্ট প্রসিডিওর অফ ট্রিটমেন্ট। ভালো হতে হতে উনষাট বছর বয়সে সার্ভিক্সে ক্যান্সার ধরা পড়লো। আট নম্বর, তিরিশ বছর বয়সী একজন মহিলা প্যানক্রিয়াসে ক্যান্সার নিয়ে এলেন যার কেমো চলছে। বারো বছর বয়স থেকে কয়েক মাস অন্তর তীব্র পেটের যন্ত্রণা নিয়ে হসপিটালে ভর্তি হতো। চিকিৎসকরা অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের জন্য চিকিৎসা দিতেন, ভালো হয়ে বাড়ি চলে যেতেন, আবার কয়েক মাস পরে আবার ভর্তি হতেন। শেষ পর্যন্ত ধরা পড়লো প্যানক্রিয়াসে ক্যান্সার। ইমপারফেক্ট প্রসিডিউর অফ ট্রিটমেন্টের অবদান। এরপর লাস্ট কেস, জরায়ু ক্যান্সার। জরায়ু অপারেশন করে কেমো চলছে, তার পেটে যন্ত্রণা, সঙ্গে ভীষণ জ্বর। এই পেশেন্টের কম বয়সে সাড়ে দশ বছর বয়সে মেনস্ট্রুয়েশন চালু হয়েছিল। এরপর প্রায় প্রতি মাসে দুবার করে মিন্স হতো এবং সঙ্গে প্রচন্ড যন্ত্রণা হতো। ডাক্তার দেখানো হতো, ডাক্তার দেখালে সেই মাসের মতো ভালো হয়ে যেতেন, আবার পরের মাসে হতো। এইভাবে চিকিৎসা চলতে চলতে বয়সটা তো লিখিনি, ওই রকম বাহান্ন পঞ্চান্নর ঘরে হবে হয়তোবা, ধরা পড়লো ইউটেরাইন কার্সিনোমা, জরায়ুর ক্যান্সার। এটা কিন্তু এই যে নটি কেস বললাম, সবটাই বললাম ইমপারফেক্ট প্রসিডিওর অফ ট্রিটমেন্ট। রুগী শুধুই ভালো থাকে, কিন্তু ক্রমাগত মৃত্যুর অন্ধকারে হারিয়ে যেতে থাকে। এরপর একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আমার কাছে এলেন চিকিৎসার জন্য, ন বছর বা দশ বছর এরকম হবে এমন একটা শিশুকে নিয়ে এলেন তার বাবা। শিশুটি হলো চতুর্থ প্রজন্ম। প্রথম প্রজন্ম যেটি এর বাবা বলতে পেরেছে, এই বাচ্চাটির গ্রেট গ্র্যান্ড ফাদার লাং ক্যান্সারে মারা যান, এর গ্র্যান্ড ফাদার এর গ্র্যান্ড ফাদার টিবি রোগে মারা যান, এর ফাদার দুবেলা করে ঠান্ডার দোষ প্রথম থেকে দুবেলা করে ইনহেলার নিতে হয়, এভাবেই বেঁচে আছেন মোটের উপর। ইনি নিয়ে এসছেন এনার ছেলেকে, যার বয়স হলো নয় আর দশের মধ্যে। এর এখন মাঝে মধ্যেই সর্দি লাগে। বাবা বুঝতে পারেন ওর পূর্ব পুরুষের রোগ বইছে, ওর সঠিক চিকিৎসা না হলে ওকেও এভাবে দুরারোগ্য ব্যাধিতে ভুগতে হবে। বাচ্চাটি যখন তখন ঠান্ডা লাগে, বিশেষ করে শীত গিয়ে গরম এলে, গরম গিয়ে শীত এলে। বর্তমানে সেই ছেলেটি ঠান্ডা লাগার হাত থেকে পুরোপুরি মুক্ত। এই তো শীত গিয়ে গরম আসছে, এর কিছু হয় না। এছাড়া তার সঙ্গে ছিল ছিল কি না পায়খানার সমস্যা ছিল, পড়াশোনায় অমনোযোগিতা ছিল, অতিমাত্রায় মোবাইলের প্রতি আসক্তি। ছেলেটি এখন সবকিছু থেকেই মুক্ত, একটা নতুন মানুষ। তার বাবা মার কাছে একটি নতুন সম্পদ। যতদিন ইমপারফেক্ট পদ্ধতিতে চিকিৎসা চলছিল ততদিন ছেলেটি শুধুই ভুগত, শুধুই ভুগত। এখন সে একটি সুস্থ মানুষ। এ হলো চতুর্থ প্রজন্ম। আমি বলতে চাইলাম এই কেসটা দিয়ে যে ইমপারফেক্ট পদ্ধতিতে, ইমপারফেক্ট চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করালে সমস্যা তখনকার মতো চলে গেল, ক্রমে ক্রমে তার তীব্রতা বাড়তে থাকে, যার মানে হলো prescribing for the result of the disease causes changes in the result of disease, সাময়িকভাবে সেরে যায়, but not in the sickness. কিন্তু এই সমস্যার উৎসের চিকিৎসা হয় না, but except to hurry its progress. তাই সে ক্রমাগত ক্রমাগত শুধুই খারাপের দিকে যেতে থাকে। এই কথাটি আমার নয়, এই কথাটি যুগপুরুষ মহান চিকিৎসক বিশ্বখ্যাত জেমস টাইলার কেন্ট সাহেবের। আমার কথা আপনাদের মনে রাখতে হবে না, ভুলে যান আমার কথা, ভাবুন আমি একটি উন্মাদ, উন্মাদের মতো বকছি, কিন্তু ঋষি কেইনকে ভুলবেন না, যিনি বলেছিলেন ওষুধ খেলে সমস্যা চলে যায়, কিন্তু সমস্যার জন্যে দায়ী উৎসের জন্য চিকিৎসা না করলে সমস্যা শুধুই বাড়তে থাকে, শুধুই বাড়তে থাকে। ওটি শুধুমাত্র মনে নিয়ে বাড়ি যান, তাহলে বুঝবেন আপনার এর আগেকার পড়াশোনা সব বৃথা হয়ে গেছে। ওগুলো ছিল ইমপারফেক্ট প্রসিডিউর অফ ট্রিটমেন্ট, ভুল। এরপর এই কথাগুলি একটু গভীরে যাওয়া যাক, কেন এমন হয়, কেনই বা ইমপারফেক্ট প্রসিডিউর অফ ট্রিটমেন্টের চরম পরিণতি এবং পারফেক্ট প্রসিডিউর অফ ট্রিটমেন্টের চরম শান্তি, সেটা নিয়ে একটু ভাবা যাক। তাহলে এতক্ষণ যে আলোচনা হলো তার থেকে দুটো কথা পরিষ্কার হলো, সে হলো সুস্থতা দুই রকম, একটা হচ্ছে অ্যাপারেন্ট সুস্থতা, আপাত সুস্থতা, যেটা হলো ইমপারফেক্ট প্রসিডিউর অফ ট্রিটমেন্টের ফল। আরো একটা দিক আছে এই অ্যাপারেন্ট সুস্থতা, সেটা কি? আপনারা দেখেন সবসময় মায়ের পেট থেকে শিশু জন্ম নিল, প্রায় নিরানব্বই শতাংশ শিশুই সুস্থ। অথচ আমার গবেষণা অনুযায়ী, জেনেটিক্সের নিয়ম অনুযায়ী, এই প্রসঙ্গে একটা কথা বলি, পরে ভুলে যেতে পারি। হোমিওপ্যাথি বলতে বোঝায় sir James, sorry Samuel Hahnemann, Frederick Christian Samuel Hahnemann, Samuel Christian Friedrich Hahnemann, James Tyler Kent, আরো অনেক হোমিওপ্যাথি বিশেষজ্ঞদের অবদান আছে হোমিওপ্যাথিতে। কিন্তু আমার এই বিজ্ঞান ভিত্তিক আধুনিক শ্রেষ্ঠ হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে যার দান অসামান্য, তিনি হলেন গ্রেগর জোহান মেন্ডেল। এই গ্রেগর জোহান মেন্ডেল সাহেবের কোনো বক্তব্যকেই কাজে লাগাননি কোনো প্যাথি, না লাগিয়েছে ক্লাসিক্যাল হোমিওপ্যাথ, না লাগিয়েছে অ্যালোপ্যাথ, না লাগিয়েছে ইউনানি, না লাগিয়েছে আয়ুর্বেদ, কেউ লাগাননি। এই মনীষী যে মতপথ দেখিয়েছেন, আমি সেইটাকে অগ্রগণ্য হিসাবে জ্ঞান করে স্যার হ্যানিম্যান, স্যার কেন্ট সাহেবের বক্তব্যকে কাজে লাগিয়ে এই মডার্ন হোমিওপ্যাথিকে আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। তাহলে সামান্য সময়ের জন্য একটু পুরনো কথা বলি। আমার পুরনো ছাত্ররা অনেকবার শুনেছে, আরেকবার শোনো, আর তাদের জন্য বলছি যারা আমার কথা কোনোদিন শোনেননি। তো বেশিরভাগ মানুষই আমার বিভিন্ন লেকচার বিভিন্ন মাধ্যম থেকে শুনেছেন, তবু আমার নিজের মুখে বলা একটু দরকার বোধ করছি। সেটা হলো, আমরা যখন মায়ের পেটে জাইগোট হিসেবে যাত্রা শুরু করি, এই জাইগোট হিসেবে যাদেরকে কাজে লাগে সেটি হলো গ্যামেট, শুক্রাণু বাবা থেকে পাই, আর একটি এটা তেইশটি ক্রোমোজোম, আর একটি হলো মা থেকে পাই তেইশটি ক্রোমোজোম, ও বা আর একটা গ্যামেট থেকে, সেখানেও তেইশটি ক্রোমোজোম। এরা মিলিত হয়ে জাইগোট, তেইশ জোড়া ক্রোমোজোম নিয়ে জাইগোট। এই জাইগোটটা কথা বলতে হবে দুই ভাবে। এক হলো এই জাইগোটের মধ্যে দুই ধরনের শক্তি থাকে, একটি হলো রোগ শক্তি, একটি হলো জীবনী শক্তি। রোগ শক্তির জন্য দায়ী six group of harmful gene, এদের তৈরি প্রোটিন, হার্মফুল প্রোটিন কোষীয় কার্যকলাপকে ভুল পথে চালিত করে যে শক্তি উৎপন্ন করে সেটি হলো হার্মফুল রোগ শক্তি। যখন এরা সক্রিয় থাকে মানে অ্যাক্টিভ, যখন এরা অতি সক্রিয় থাকে মানে ওভার অ্যাক্টিভ, তখন এরা কোষীয় কার্যক্রমকে, কোষীয় কার্যপদ্ধতি, সেলুলার অ্যাক্টিভিটিসকে নিয়ন্ত্রণ করে নিজেদের মতো করে। আমরা তখন অনেক ভুল কাজ করি, ভুল সিদ্ধান্ত নেই, ভুল চিন্তা মাথার মধ্যে আমাদেরকে ভুল পথে চালিত করে। এটা মনের কথা। আর দেহের কথা হলো, দেহে বিভিন্ন রকম রোগ মানে রেজাল্টস অফ ডিজিজ দেখা দেয়। হতে পারে সে সর্দি কাশি। এই যে লোকেরা বলে এই একটু সর্দি কাশি হয়েছে, হোমিওপ্যাথরা বলে অ্যাকিউট, দুটো শব্দই ভুল। শব্দটি হবে এ যে বাবা মার থেকে বিভিন্ন জিনের মাধ্যমে রোগ শক্তি বইছে, এটি তারই প্রকাশ। যেমন এই যে এখন এদেশে, মানে আমি কলকাতার আশপাশের কথা বলছি, দিনে গরম রাতে ঠান্ডা, এইরকম পরিস্থিতিতে শরীর খারাপ হওয়াটা স্বাভাবিক। হাসি কাশি জ্বর সর্দি কেন স্বাভাবিক? কারণ আমরা মায়ের পেট থেকে নিয়ে এসে six group of harmful gene, এরা তিন অবস্থায় অবস্থান করে। ইনঅ্যাক্টিভ, নিষ্ক্রিয়। কখন? যখন আমরা যখন শিশুটি মায়ের পেট থেকে বেরিয়েছিল কোনো সমস্যা ছিল না, ও কেঁদেছিল, ও খেয়েছিল মায়ের বুকের দুধ, ঘুমিয়ে গেছিল, আবার কেঁদেছিল, আবার বুকের দুধ খেয়েছিল। এখানে হার্মফুল জিনগুলো ইনঅ্যাক্টিভ। পরে পরে কি হলো, আমার বয়স তখন কান্না করলে মা ভাবেন ওর ক্ষুধা পেয়েছে, মা বুকের দুধ দিলেন, কান্না থামলো তো নয়, বুকের দুধটাও নিল না। তখন বয়স্ক যারা ছিলেন তারা বললেন ওর বোধহয় শরীরে কোনো কষ্ট হচ্ছে, হতে পারে পেটে ব্যথা করছে। এটা হলো ওভার অ্যাক্টিভ অবস্থা, হার্মফুল গ্রুপ অফ জিন এক বা একাধিক সেটের ওভার অ্যাক্টিভ অবস্থা।